আখের গুড় নাম শুনলেই জিভে জল আসে। কেউ খায় স্বাদে, আবার কেউ স্বাস্থ্য সচেতনতার কারণে চিনির বদলে গুড় বেছে নেয়। কিন্তু জানেন কি, এই গুড় তৈরির পদ্ধতি দেখলে হয়তো আর এতটা আগ্রহ নিয়ে খাবেন না। প্রথমেই প্রায় অপরিষ্কার আখ মেশিনে দেওয়া হয়। পিষে বের হয় লিটার লিটার কাঁচা অপরিষ্কার আখের রস। কোনো ধরনের পরিশোধন ছাড়াই সেই রস চলে যায় বড় ট্যাঙ্কে। রস যখন ফুটতে শুরু করে তখন ওপরে জমে ওঠে ময়লা মোটা ফেনা বা গাদ। এই ফেনা একবার দেখলে হয়তো আপনার আর গুড় খাওয়ার ইচ্ছা চিরতরে বন্ধ হয়ে যাবে। তারপর ছাঞ্চার সাহায্যে সেই ফেনা সরানো হয়। তবে ঠিক কতটা পরিষ্কার হয় সে ভাবার দায়িত্ব আপনাদেরই। তারপর রস বারবার ফুটিয়ে ঘন করা হয়। ধীরে ধীরে তা গাঢ় ও আঠালো হয়ে ওঠে। যখন সঠিক ঘনত্বে পৌঁছে যায় তখন ছাঁকনিতে ছেঁকে নেওয়া হয়। ভালো করে নেড়ে মেশানো হলে রস মসৃণ হয় এবং ধীরে ধীরে গঠন নেয় মিষ্টি গুড়ের রূপে। শেষ ধাপে বালতিতে ভরে সেই গরম রস ঢেলে দেওয়া হয় ছাঁচে। ঠান্ডা হলে সেটি হয়ে ওঠে আমাদের প্রিয় আখের গুড়। তাহলে বলুন, আখ থেকে গুড় তৈরির এই পুরো প্রক্রিয়াটা কেমন লাগলো আপনাদের? এমন আরও বাস্তবমুখী ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকুন।